সিঙ্গুর মহামায়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শিশির কুমার মাঝিকে গত পরশু সিঙ্গুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি সংক্রান্ত বিষয়ে চিঠি প্রেরণ করা হয়। সিঙ্গুর মহামায়া উচ্চ বিদ্যালয় সিঙ্গুর ট্রাফিক গার্ড ও হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হলো এদিন। এদিন শুক্রবার সিঙ্গুর মহামায়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্ররা প্ল্যাকার্ড নিয়ে প্রথমে বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়। এরপর বিদ্যালয় থেকে সিঙ্গুর থানা পর্যন্ত পদযাত্রা কর্মসূচি হয়। পদযাত্রায় ছাত্রদের প্ল্যাকার্ডে রাস্তায় ট্রাফিক সম্পর্কে সচেতনতার বার্তা দেওয়া হয়। পদযাত্রা কর্মসূচি বিদ্যালয়ে এসে সমাপ্তি ঘটে। এরপর স্কুলের ছাত্র, শিক্ষক, শিক্ষিকা এবং প্রশাসনের পক্ষ থেকে রাস্তায় বাইক ও গাড়ি নিয়ে চলাচলকারীদের 100টি বৃক্ষ বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন DSP traffic Tridip Biswas, DSP DNT Priyabrata Bakshi সহ সিঙ্গুর থানার একাধিক আধিকারিক উপস্থিত ছিলেন। এদিন বৃক্ষরোপণের পাশাপাশি ট্রাফিক আইন সম্পর্কে সচেতন করতে মিছিল হয়। হুগলির সিঙ্গুর থেকে সৌরভ আদকের রিপোর্ট, singur TV news.
এবং উপস্থিত আছেন মহামায়া স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দরা। কিছুক্ষণ আগে মহামায়া এবং এখন গাছ বিতরণ কর্মসূচি চলছে। পথচারীবৃন্দরা তারা আমাদের একটু সহযোগিতা করুন।
আপনাকে বৃক্ষদানের বৃক্ষরোপণের জন্য দান করা হলো সেভ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানে।
আর উপস্থিত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। গাছটিকে অবশ্যই বাঁচাবেন, পরিবেশ দূষণ থেকে বাঁচবেন।
জেলা police safe drive save life যা সারা বাংলায় পালিত হচ্ছে, তার কর্মসূচি অনুযায়ী হুগলি ট্রাফিক পুলিশ এটা আয়োজন করেছে। আমাদের সিঙ্গুরের মহামায়া হাই স্কুলের ছাত্র ছাত্রীদের আজকে সচেতন করা হলো ট্রাফিক আইন সম্বন্ধে। সেই ট্রাফিক আইনকে সবাই যেন বলবৎ রাখেন, সবাই যেন মেনে চলেন, এই যেন যারা পথ চলতি মানুষ আছেন তাদেরকেও আজকে অ্যাওয়ার করা হলো। সারা বাংলা জুড়ে এই safe drive save life programme করা হচ্ছে। প্রত্যেকটা জেলার ট্রাফিক বিভাগ এই প্রোগ্রাম করছে।
স্যার, এবং দেখা গেল যে বৃক্ষ বিতরণ কর্মসূচিও দেখা গেল স্যার।
অ্যাকচুয়ালি যে আমরা ট্রাফিককে যেমন মেনটেন করতে চাই, সেরকম আমাদের পরিবেশ যেন ঠিকঠাকভাবে থাকে, সবুজায়ন যেন বাংলার বুকে ঠিক থাকে, এই জন্য মানুষকে অ্যাওয়ার করার জন্য ছোট ছোট গাছ দেওয়া হলো, যেন তারা লাগান, প্রতিপালিত করেন এবং বাংলা শস্য শ্যামলায় ভরে ওঠে।
ধন্যবাদ।
পরশু আমাদের ট্রাফিক গার্ড, আমাদের যে হাইওয়ে ট্রাফিক গার্ড আছে, সে ওনার আধিকারিক আমাকে ফোন করেন। ফোন করে আমাকে জানান যে এরকম একটা ওনাদের একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে কি সেফ ড্রাইভ সেভ লাইফের উপর অনুষ্ঠান, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, কিছু ছাত্রছাত্রী লাগবে। তো আজকে তো ওয়েদারটা তো সেরকম মানে ঠিক অতটা মানে ছাত্রছাত্রীদের এমনিতে হয়তো রোদ্দুরটা নেই ফেভারে ঠিক কথা, কিন্তু বৃষ্টিটা হওয়ার ফলে একটু মেশাকাত্ত হয়েছিল। আমি একটু ভেবেছিলাম যে প্রোগ্রামটা আজকে আদৌ করা যাবে কি না। আমি এসেই আমি স্যারকে ফোন করলাম যে স্যার এই ব্যাপার, করা প্রোগ্রাম কি হবে? উনি বললেন হ্যাঁ স্যার প্রোগ্রাম হবে, তবে প্রোগ্রামটা দেরিতে হলেও প্রোগ্রামটা কিন্তু হবে। তো সেই মোতাবেক উনি বললেন যে তাহলে আমার ছাত্রদেরকে রেডি রাখবেন। আমরা সেইভাবেই করলাম কি, আমরা তড়িঘড়ি আমরা আমাদের স্টাফেদেরকে নিয়ে বসে একটা তড়িঘড়ি সিদ্ধান্ত নিলাম যে আজকে যা আমাদের যে শিডিউল, অর্থাৎ সেফ ড্রাইভ সেভ লাইফের যে পাবলিক অ্যাওয়ারনেস যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। সবাইকে আমাদের এখানে লাগছে না, আমরা ক্লাস 8কেই মূলত বেছে নিলাম এবং সেখানে আমাদের টিচাররাও ছিলেন। ওই মুহূর্তে সেকেন্ড পিরিয়ডে যে সমস্ত স্যাররা যারা ছিলেন তাদেরকে আমরা ডেকে নিলাম। স্যার ম্যাডামদেরকে ডেকে নিয়ে আমাদের সিআই সাহেব ছিলেন, আমাদের সিঙ্গুর থানার আধিকারিক সব ছিলেন, আমাদের হুগলির রুরাল পুলিশের সব আধিকারিকরা সব ছিলেন এবং ট্রাফিক গার্ডের আধিকারিকরা তো ছিলেনই। সবাই মিলে আমরা কী করলাম, পদযাত্রা করলাম। তার আগে, পদযাত্রার আগে আমার স্কুলে ওনারা আজকে এই দিনটাকে স্মরণে রেখে আজকে অনুষ্ঠানটা শুরু করলেন বৃক্ষরোপণের মধ্য দিয়ে। বর্তমান বিশ্বে যেভাবে বৃক্ষছেদন চলছে এবং পরিবেশের যে একটা আজকে এই যে মানে কি বলবো বিরূপ যে আচরণ, এর জন্য তো আমরাই দায়ী। যথেষ্ট পরিমাণে হচ্ছে গাছ কাটা হচ্ছে। এখন নগরী করতে গেলে গাছ তো কাটতেই হবে, কিন্তু সে বিনিময়ে গাছ লাগাচ্ছি কি আমরা? যে কটা গাছ কাটছি আমরা, সেই সমপরিমাণ গাছ তো সবসময় লাগাচ্ছি না। আমার প্রয়োজন, আমরা প্রয়োজনে আমরা কী করছি, বিল্ডিং করছি। তো যাই হোক, সেটা সবটাই মানুষের প্রয়োজনে, কিন্তু এটাও তো প্রয়োজন, এটা তো ভাবতে হবে যে বায়ুমণ্ডলে যে ভারসাম্য রক্ষার যে ব্যাপারটা, হ্যাঁ, আজকে এই যে জনজীবনের উপর একটা প্রভাব তো পড়ছে, তো সেই জন্য ওনারা বৃক্ষরোপণের মধ্য দিয়ে ওনারা আজকে প্রোগ্রামটা শুরু করলেন এবং আমাদের ছাত্ররা র্যালিতে অংশগ্রহণ করেছিল, আমাদের স্যার ম্যাডামরাও ছিলেন এবং আমাদের ট্রাফিক গার্ড সহ সিঙ্গুর থানা, রুরাল পুলিশ, প্রশাসনের সমস্ত আধিকারিকরা আমরা আজকে পদযাত্রায় অংশগ্রহণ করলাম। শেষে আমার স্কুলের মেন গেটের সামনে ওনারা পথচারীদের হাতেও তুলে দিলেন হচ্ছে বৃক্ষ চারা, যাতে আগামী দিনে সেই বৃক্ষ যাতে বড় হয় এবং আমাদের পরিবেশের যাতে অক্সিজেনের ঘাটতিটা যাতে মেটানো যায়, সেই উদ্দেশ্যে ওনারা বেশ কিছু চারা গাছও আজকে বিতরণ করলেন। আমাদের ছাত্রদের হাত দিয়েও দেওয়ালেন, আমাদের শিক্ষক শিক্ষিকা সহ পুলিশের আধিকারিকরা প্রত্যেকে আমরা দুটো একটা দুটো একটা করে তুলে দিলাম পথচারীদের হাতে। এইভাবে আজকে আমাদের যে এসডিএসএল অনুষ্ঠান ওনারা নাম দিয়েছেন সেফ ড্রাইভ সেভ লাইফ, তার যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেটা আজকে আমরা শেষ করলাম।
স্যার, আপনার নাম?
আমি বর্তমানে সিঙ্গুর মহামায়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিশির কুমার মাঝি।